আসসালামু আলাইকুম guys, this is me Sanjoy. তো আজকে আমি আপনাদের কাছে চমৎকার একটা কথা বলার জন্য বা মেসেজ নিয়ে চলে আসছি। তো বাজারে আমাদের ওপ্পোর দুইটা নিউ ডিভাইস লঞ্চ হয়ে গেল। একটি হচ্ছে ওপ্পো এ ফাইভ, আর একটা হচ্ছে Reno fourteen F five G series. তো এই দুইটি ফিচারের মধ্যে আপনি কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিস্তি কিস্তি কিস্তি। তো আমাদের বাজারে সম্প্রতি লঞ্চ হওয়া এ ফাইভ মডেলটি রয়েছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি। তো যাদের ফ্যামিলিতে বেবি আছে কিংবা যাদের হাত থেকে পড়ে যাওয়ার অবস্থা খুব বেশি, দেখেন আমার এই ফোনটা এইভাবে ফেলে দিলেও কিন্তু ভাঙবে না, কারণ ফোনটিতে রয়েছে U S military grade shock resistant, যার দ্বারা কিন্তু ফোনটা যাদের ফ্যামিলিতে বেবি আছে তাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকিউর একটা ফোন। তো এই ফোনটিতে রয়েছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ভুকের চার্জার, ইভেন আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের আইপি সানলাইট ডিসপ্লে, যেটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লের মতো করে, ইভেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট। সো এই ফোনটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিস্তির মাধ্যমে, যেটা কিনা মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকার ফোনটি মাত্র পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে মাত্র ছয় হাজার টাকায় গাইস, মাত্র ছয় হাজার টাকায়। ইভেন পাশাপাশি আমাদের যে ফোনটি আছে Oppo Reno twelve five G, মানে যে সিরিজের ফোনটা আছে রেনো টুয়েলভ এফ এবং রেনো টুয়েলভ ফাইভ জি যেটা আছে, তো এই ফোনটি আমি একটু এক্সপ্লোর করে দেখাচ্ছি। যারা অ্যাকচুয়ালি বাজারে মানে সম্প্রতি অনেকগুলো আমরা ভিডিও দেখেছি যারা ফোর কে রেজলিউশন ভিডিও নিয়ে আসে সত্ত্বেও মানে ঠিকমতো করতে পারছে না বা ওয়াটার ড্রেন মোডে না থাকার ফলে, বাট আমার এই ফোনটা কিন্তু আপনি direct four K video under water photography করতে পারবেন। তো দেখাই ওপ্পো রেনো ফোরটিন এফ সিরিজে কি নিয়ে আসছে, four K video. So four K কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এই যে দেখেন four K four K photography আপনি ডিরেক্ট করতে পারছেন। পাশাপাশি আপনি এখানে কি আছে মোড অপশনে যে আমরা এখানে ফোর কে ভিডিওটা ডিরেক্ট করতে পারবো। যারা অ্যাকচুয়ালি যারা সুইমিং করতে পছন্দ করে বা ঘুরতে পছন্দ করে বা আউটিং এ যায়, বা তাদের ফোনে একটা ভালো ডিভাইস থাকার পরও কিন্তু তারা এই ফোনটা অপশনটা ইউজ করতে পারছে না। বাট আমার এই ফোনটার মধ্যে রয়েছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি অপশন, যার দ্বারা কিন্তু আপনি ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আসুন দেখাই একটু এক্সপ্লোর করে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা four K under water photography একটা ওয়াটার জার রয়েছে। তো আমরা আপনাকে দেখাবো কিভাবে four K under water video করতে হয়। তো আসুন দেখি কিভাবে ভিডিওগ্রাফি করতে হয়। সো আমি প্রথমে এই ভিডিওটা অপশনে যে আমি এই অপশনগুলো অন করব, যেটা আমি আগেই দেখিয়ে ফেলেছি। সো আসুন আমরা ভিডিওতে যাওয়ার আগে আমরা ভিডিওতে ওপেন করে আমরা এখন পানিতে ভিডিওটা করব। সো আমরা দেখতে পাচ্ছি পানির নিচে কিন্তু একটা চাঁদ, চাঁদের মধ্যে একটা ফুল, অসাম একটা ভিউ। সো চমৎকার কিন্তু একটা ভিউ আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো আমি যদি একটু কাছ থেকে ভিডিওটা নিই, এখন look like perfect image. So আমরা এখন ভিডিও কিভাবে করব সেই অপশনটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গাইস, আপনি এখান থেকে রেকর্ড ভিডিও, এখান থেকে ডিরেক্ট আপনি কিন্তু রেকর্ড করতে পারছেন। Oppo Reno fourteen F series দিয়ে কিন্তু এখন সরাসরি ভিডিও করতে পারছেন, সেটা আবার ফোর কে ভিডিওতে। পাশাপাশি আপনার যদি কোনো স্ন্যাপ পছন্দ হয়, যেমন আমি দেখতে পাচ্ছি চাঁদের মধ্যে কিন্তু গাছটা দাঁড়ানো, চমৎকার একটা পিকচার। আমি এই পিকচারটা ক্লিক করবো গাইস, এই দেখুন আমি এখান থেকে ধরে স্টিল কিন্তু ছবিও নিতে পারছি।
স্ক্রিনে ছবি নিতে পারছি। সো আপনি কিন্তু দুইটা ভাগই কিন্তু করতে পারছেন। পাশাপাশি আমাদের এই ফোনটির মধ্যে রয়েছে ওয়াটার ড্রেন করার ব্যবস্থা। আপনি এই ফোনটি ব্যবহার করার পরে, মানে ফোর কে ভিডিও ইউজ করার পরে পানিতে, দেন আপনি সাথে সাথে আপনি কিন্তু ড্রেনিং মোডের সাহায্যে কিন্তু পানিটা নির্মূল করতে পারবেন। সো হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। তো দেখে কিভাবে ড্রেনিং করতে হয়। সো আমার ফোনে যে লাস্টে যে বাটনটা আছে, এই বাটনটা তিন সেকেন্ড হোল্ড করে ধরে রাখুন, সাথে সাথে কিন্তু আপনার পানিটা নিষ্কাশন হয়ে যাচ্ছে। সো গাইস, আপনার ফোনটা শুধু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি নয়, আপনি এখন সরাসরি কিন্তু আপনি এখান থেকে পানিটাও ড্রেন করতে পারছেন, যা আপনার ফোনটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। এখনো পর্যন্ত অনেক ফোনে এই ধরনের ডিভাইস দিয়েছে কিন্তু ড্রেনিং সিস্টেমটা দেয়নি। সেক্ষেত্রে সেই বাজারে কিন্তু আমাদের ফোনটি কিন্তু অন্যান্য ডিভাইস দেখায় অনেক বেশি এগিয়ে। সো পাশাপাশি আমার এই ফোনের মধ্যে আরেকটি ব্যবস্থা আছে, স্পিকার ক্লিনিং অবস্থা। এই যে আমার ফোনের মধ্যে ফোন ম্যানেজার একটা অপশন আছে, এই অপশনে যে স্পিকার ক্লিন করা যায়, দেখেন। সো আপনি কিন্তু সরাসরি কিন্তু আপনি ক্লিন করে দিচ্ছেন। আপনি কিন্তু আপনার এই ফোনটা স্পিকার ক্লিনিং এর মাধ্যমে আপনার স্পিকারটাও কিন্তু ঠিক রাখতে পারছেন, যেটা একমাত্র রেনো ফোরটিন এফই সম্ভব। সো গাইস, এই ফোনটি কিন্তু আপনি এই দুটি ফোন কিন্তু এ ফাইভ ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং রেনো ফোরটিন সিরিজের ছয় হাজার এমএচ এর ব্যাটারি, আপনি কিন্তু এই ফোনটি নিতে পারছেন কিস্তির মাধ্যমে। দুইটা ফোনে কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনি আমাদের ফোনটি পেয়ে যাচ্ছেন। এই ফোনটি পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায় এবং এই ফোনটি পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। সো গাইস, যারা এই ফোনটি লুফে নিতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আমাদের নিকটস্থ ওপ্পোর আউটলেটে গিয়ে কিন্তু ফোনটি দেখতে পারেন। তো আমাদের যে ওপ্পো শোরুমটি রয়েছে চুচল্লিশ বাই হাটখোলা রোড টিকাটুলি, সরাসরি আপনি এখানেও আসতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি সেই নাম্বারে গিয়েও কিন্তু আপনি এই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারছেন। ইভেন দূর দূরান্ত থেকে যারা আমাদের শপটি খোঁজার চেষ্টা করছেন, তারা কিন্তু গুগলে যেয়ে আপনি কিন্তু ওপ্পো অফিসিয়াল টিকাটুলি শোরুম লিখে কিন্তু সার্চ করলে আমাদের দোকানের অ্যাড্রেসটি চলে আসবে। সো আজকে এই পর্যন্তই, thank you, আসসালামু আলাইকুম।